তান্ত্রিক আমাকে সব বলে কোনো লাভ নেই। তুই আমাকে মারতে পারলেও এখান থেকে তুই আর বেঁচে ফিরে যেতে পারবি না।
বেঁচে ফিরে যেতে পারি আর না পারি সেটা সময় বলে দিবে। মৃত্যুর জন্য তৈরি হয়ে যা শয়তান।
তোর জাদু শক্তি আর কোনো কাজ করবে না, পালা।
একই আমার মনে হচ্ছে কে যেন আমার শরীর থেকে সমস্ত শক্তি শোষণ করে নিচ্ছে। তবে কি আমি শয়তানের ডেরায় এসে ভুল করেছি? এই জন্যই কি সে শয়তান আমাকে বলেছিল আমি তাকে মারতে পারলেও আমি আর তার এলাকা হতে বেঁচে ফিরতে পারবো না? আমি যা বুঝতে পেরেছি, আমার মনে হচ্ছে আমি সে শয়তানের ডেরায় গিয়ে আমার সমস্ত জাদু শক্তি হারিয়ে ফেলেছি। আমি একটি বড় ধরনের ভুল করে ফেলেছি। এখন আমি গ্রামবাসীকে এই বিপদ থেকে কিভাবে উদ্ধার করব? তাদের আমি কিভাবে মুখ দেখাবো? তারা যে সবাই আমার সাহায্যের জন্য তাকিয়ে আছে। আমি কিছুই বুঝতে পারছি না কিভাবে আমি আমার হারানো জাদু শক্তি ফিরে পাবো। শোনো সবাই, আমি কিভাবে কথাটা বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি সে শয়তানের ডেরায় গিয়ে আমি আমার সমস্ত শক্তি হারিয়ে এসেছি। আমার কাছে এখন আর কোনো জাদু শক্তি নেই।
আমি বুঝতে পারছি না আমি কিভাবে আমার জাদু শক্তি ফিরে পাবো। তোমরা সবাই সাবধান হয়ে যাও, তোমরা কেউ সে শয়তানের সাথে লড়তে যেও না। আমি দেখছি কি করা যায়।
আরে ওই শয়তান তো আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে কিছুই আস্ত রাখেনি। আমরা তাহলে এখন কোথায় গিয়ে উঠবো? তাছাড়া গ্রামবাসীর ঘরের খাবার ফুরিয়ে আসছে, খাবারের সন্ধানে আমাদের তো বাহিরে বের হতেই হবে। খাবার না খেয়ে কয়দিনই বা ঘরে বসে থাকা যায় বলেন?
আমি সবকিছুই বুঝতে পারছি, কিন্তু তোমরা সাবধানে করবে, যাই করবে তোমরা সাবধানে করবে। আর হ্যাঁ, তান্ত্রিকদের বলছি, তোমরা কেউ লড়তে যেও না। যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসছি তোমরা কেউ সে শয়তানের সাথে লড়তে যেও না। তোমরা সবাই জিন বাবার আস্তানায় চলে যাও, সেখানেই তোমরা সুরক্ষিত থাকবে। যতক্ষণ পর্যন্ত না আমি ফিরে আসছি তোমরা সেখানেই থাকবে, আর তোমাদের প্রয়োজনীয় কাজ তোমরা সেখান থেকে করবে।
শোন, ওই গ্রামবাসীদের ওপর আর তালবাবার ওপর হামলা চালা, হামলা চালা। শয়তানের মা আর দাদাসুকে বল এখনই আক্রমণ করতে, এখনই আক্রমণ করতে।
একটি ভুলের জন্য আজ আর আমার কোনো জাদু শক্তি নেই, কিন্তু আমি গ্রামবাসীকে বিপদে ফেলে যেতে পারি না। আমার জীবন গেলেও আমি সে শয়তানের মুখোমুখি হব।
ঘর থেকে বেরোলাম আর জম এসে হাজির হয়ে গেল। কোন দিকে যে যাব কিছুই তো বুঝতে পারছি না।
কি ভয়ঙ্কর রে বাবা, আর একটু হলে মারাই পড়তাম। আমাদের তো মনে হচ্ছে না খেয়ে মরতে হবে। ঘর থেকে বেরোলেই দেখছি বিপদ আর বিপদ। ভাগ্য ভালো শয়তানটার কোনো চোখ নেই, না হলে আজ।
আমার কিছুই মাথায় আসছে না, এভাবে খালি হাতে আমি কিভাবে শয়তানটার সাথে যুদ্ধ করব। কিন্তু আমার কাছে আর কোনো পথ খোলা নেই। আমার প্রাণ গেলেও আমাকে শয়তানটার মুখোমুখি হতে হবে, না হলে গ্রামের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। কি, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? কি হয়েছে? আবার নতুন করে কোনো সমস্যা বাঁধলো নাকি?
কি আর বলবো, ঘরে খাবার নেই, বউ ছেলে মেয়ে না খেতে পেরে কান্না করছে। ভেবেছিলাম কিছু কাঠ কেটে বাজারে গিয়ে বিক্রি করে খাবার কিনবো। যেই কাঠ কাটার জন্য জঙ্গলে গিয়েছি, তখনই আমি একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পেলাম। তড়িঘড়ি করে কোনো মতে পালিয়ে এসেছি। এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না।
দুই একটা দিন কষ্ট করো, সব ঠিক হয়ে যাবে। আমার আর দেরি করা ঠিক হবে না, আমি আজই রওনা দেব। গ্রামবাসীর এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। এখন গ্রামের সবার একই সমস্যা, আমরা গ্রামের সবাই খাবারের জন্য খুবই কষ্ট করছি। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। ওরে বাবারে, পালাও পালাও।
আরে হাদারাম, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? পালা, ওই শয়তানটা এদিকেই আসছে। পালাও পালাও, সবাই পালাও, শয়তানটা এদিকেই আসছে।
যাই কিছু হয়ে যাক, আমি সে শয়তানটার মুখোমুখি হবই হব। দেশের মানুষের জন্য যদি আমার মরণ হয় তাই হোক, তারপরেও আমি এভাবে হাত গুটিয়ে বসে থাকবো না।
দেখো দেখো, শব্দটা তো মনে হচ্ছে এই দিক থেকেই আসলো। ওই দেখো, দূরে কি যেন অদ্ভুত কিছু দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এই সেই শয়তান, যার জন্য আমাদের গ্রামে এত অশান্তি। দূর থেকেই দেখা যাচ্ছে শয়তানটা খুবই ভয়ঙ্কর। চলো, এখানে দাঁড়িয়ে আর লাভ নেই।
আরে না, আমি গিয়ে একটু দূর থেকে দেখেই আসি, তুমি দাঁড়াও।
হায় আল্লাহ, এ আমি কি দেখছি? ঠিক যেমনটা ভেবেছিলাম তার চেয়েও বেশি ভয়ঙ্কর। এবার মনে হচ্ছে এ গ্রাম ওদের দখলেই চলে যাবে। এবার আর সম্ভব না।
কিরে, আমাকেই তো খুঁজছিস তাই না? দেখ, জাদু শক্তি হারিয়েছি বলেই তোরা ভাবিস না যে আমি শেষ। আমি ভয় পেয়ে গেছি। আরে আমি তালবাবা, সে কথা তোরা।
শোন বাবা, শোন, সর্দার বলেছি ওকে আমাদের ডেরায় নিয়ে যেতে। সেখানে গিয়ে ওকে জাদুর জালে বন্দি করে রাখতে বলেছে। চল, ওকে এখান থেকে নিয়ে চল।
শোনো, তোমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করবে না, গ্রামের অবস্থা খুব একটা ভালো না।
ঠিক আছে, তোমরা যেহেতু আমাদের সবার খাবারের ব্যবস্থা করেছ, তাহলে আমাদের তো এখান থেকে বাহিরে বের হওয়ার কোনো প্রয়োজনই নেই।
কিন্তু এভাবে আর কতদিন? যদি তালবাবা ফিরে না আসে তাহলে এভাবে আর কতদিনই বা চলবে? শুনেছি তালবাবার জাদু শক্তি কাজ করছে না। না জানি তালবাবা এখন কোথায় আছে, কি অবস্থায় আছে।
তালবাবা, তোর সে অহংকার কোথায় গেল? জাদু শক্তি হারিয়ে তুই কেমন আছিস বল? তোকে এবার কে বাঁচাবে? আমাদের হাত থেকে তোকে বাঁচাবার মতো আর কেউ রইল না। এ গ্রাম আমাদের দখলেই যাবে রে।
শোন, আমার জাদু শক্তি নেই তাতে কি হয়েছে? আমি জীবিত থাকা অবস্থায় তোরা এই গ্রাম কখনোই দখলে নিতে পারবি না। তোরা আমার মাথাটাই শেষ করে দিচ্ছিস। ওফ, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি আর পারছি না।
এত পথে মাথা খারাপ হয়ে গেলে কি হবে রে বল? শোন, তোর সাথে আমাদের অনেক পুরনো হিসাব নিকাশ আছে। সত্তার তোকে তিলে তিলে মারতে বলেছে। তোকে আজ সমস্ত কিছুর হিসাব দিতে হবে। আমাদের হাত থেকে তোকে আজ কেউ বাঁচাতে আসবে না।
শোন, আমি তোদের এসব ভয় পাই না। আমি মরার জন্য এখানে এসেছি। আর একটি বার যদি আমি আমার জাদু শক্তি ফিরে পাই, তবে আমি তোদের শেষ দেখে ছাড়বো বলে দিলাম। আর যদি আমি তা না পারি, আমি দেশের জন্য মরবো। তুই ভুলে যাস না, এদেশে এক তাল বাবা গিয়েছে তো কি হয়েছে, হাজার তাল বাবা আছে। কেউ না কেউ তোদেরকে ধ্বংস করেই ছাড়বে, আমি জানি সেটা। তোরা ভুলে যাস না, ভাবিস না এই গ্রামে শুধু আমি আছি। ভুলে যাস না, এটা তান্ত্রিকের দেশ।
শোন, সর্দারকে বলে তোর মৃত্যুর ব্যবস্থা করছি।
আরে তুমি কোথা থেকে এলে? এখানে কি করছো তুমি? চলে যাও এখান থেকে, তোমাকে এক্ষুনি মেরে ফেলবে ওরা। তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
না, আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি। আমি জানি তোমার অনেক বিপদ। আমি এখানে এসেছি তোমাকে উদ্ধার করার জন্য। আমি এসব কিছুই ভয় পাই না। আমার কাছে আমার ঈমান আছে, আমার কাছে আল্লাহর রহমত আছে। তুমি ভয় পেও না, তোমাকে আমি এখান থেকে মুক্ত করে তবেই যাব। আজ তুমি দেখবে ইসলামের শক্তি। শোনো, ওই শয়তানগুলো যতই শক্তিশালী হোক, তারা আমাদের শক্তির কাছে কিছুই না। তাদের ধ্বংস অনিবার্য। তুমি ভয় পেও না।
ইসলাম ভাই, তুমি কি বলছো? তুমি কিভাবে আমাকে মুক্ত করবে এই জাদুর শৃঙ্খল থেকে?
আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর।
আরে এটা তুমি কিভাবে করলে? কিভাবে এই অসাধ্য সাধন করলে তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি এটা কি করে করলে?
শোনো, ওরা যতই শক্তিশালী হোক না কেন, ওরা আমাদের ইসলামের শক্তির কাছে কোনো কিছুই না। শোনো, আমি এখন তোমার সাথে যেতে চাই। সে শয়তানগুলোকে শেষ করতে আমি তোমার সাথে যেতে চাই। তুমি কি আমাকে সেখানে যাওয়ার অনুমতি দিবে?
না ইসলাম ভাই, আমার সাথে তাদের পুরনো বোঝাপড়া আছে। তুমি ফিরে যাও। যদি আমি হেরে যাই, যদি আমি গ্রামে ফিরে না আসি, যদি আমার মৃত্যু হয়, আমি জেনে গেছি আমার পরবর্তী কেউ না কেউ তাদের ধ্বংস করতে পারবে। তুমি এখন চলে যাও, আমি যাচ্ছি সে শয়তানের গন্তব্যে। আমি ফিরে না আসা পর্যন্ত আমার জন্য অপেক্ষায় থেকো। আর গ্রামবাসীকে বলো তারা যেন ভয় না পায়, আমি শীঘ্রই ফিরে আসব। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দাতা আসু, সামনে আয়, সামনে আয়। কিরে, আমাকে শুনতে পাচ্ছিস? সামনে আয়। দেখ, আমি তোদের ডেরায় এসে হাজির হয়েছি, সামনে আয়। কোথায় তোরা? তোরা তো আমাকেই খুঁজছিস তাই না? আমি তোদের এখানে এসে হাজির হয়েছি। দেখ, আমি তোদের ডেরায় এসে হাজির হয়েছি। সামনে আস তোরা, সামনে আস। তোরা তো আমাকেই খুঁজছিস, তাহলে দেরি করছিস কেন? চলে আস, চলে আস। কোথায় তোরা? তোরা ভাবিস না আমি তোদের ভয়ে লুকিয়ে আছি। আমি তালবাবা, আমি কাউকে ভয় পাই না। রে, কি খবর তোদের?
দাঁড়া দাদা, শুধু দাঁড়া, সত্তার তোকে ডাকছে রে। তাল বাবাকে মারার জন্য আমি একাই যথেষ্ট। যা, তোরা এখন উৎসবের আয়োজন কর, আমি ওর লাশ নিয়ে ফিরে আসছি। যা তুই।
কিরে তালবাবা, জাদু শক্তি হারিয়ে তোর এখন কেমন লাগছে? সর্দার তোকে তিলে তিলে মারতে বলেছে রে। তোর সাথে আমাদের অনেক পুরনো হিসাব নিকাশ আছে। মৃত্যুর জন্য তৈরি হয়ে যা তালবাবা। ওঠ, ওঠ বলছি, ওঠ। তোর বাবা কিরিয়া ছুটিয়ে দেব। ওঠ, ওঠ, ওঠ বলছি, ওঠ, ওঠ, ওঠ তুই, ওঠ। কিরে, ওঠ, ওঠ। তোর জীবনের আর শেষ দিন, ওঠ।
আহ!
মরেছে, মরেছে তালবাবা মরেছে, মরেছে, মরেছে তালবাবা মরেছে।
খোকা, যদি কখনো বিপদে পড়িস, একাগ্র মনে তুই সৃষ্টিকর্তার কাছে সাহায্য প্রার্থনা করিস, দেখবি সব ঠিক হয়ে যাবে। বাবা,
কি রে, বাবা বলে চিৎকার করছিস কেন? তোর বাবাকে তো কবেই আমরা উপরে পাঠিয়ে দিয়েছি।
অনেক খেলেছিস আমাকে নিয়ে, এইবার দেখ আমি তোর কি অবস্থা করি। আমাকে মেরে নাচ হচ্ছিল, গান হচ্ছিল, ফুর্তি হচ্ছিল, তাই না? দেখ আমি তোকে কিভাবে মারি এবার। এ আমার জাদুর শক্তি, এই ডাইনিকে নাচাতে থাক, নাচাতে থাক যতক্ষণ পর্যন্ত না সে মারা যায়। কিরে, এত আস্তে কেন নাচছিস? আরো জোরে নাচ, আরো জোরে নাচ, আরো জোরে নাচ।
কি রে, তোরা কে, কোথায় আছিস? আমাকে বাঁচা, আমাকে বাঁচা, দাতাসু, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমি তো নাচতে নাচতে মরে গেলাম রে।
আরো জোরে নাচ তুই, আরো জোরে, আরো জোরে নাচ। আজ তোর মরণ নাচতে নাচতেই হবে। আমাকে মেরে নেচেছিলি, আমাকে মেরে নেচেছিলি। নাচ তো অনেক নাচলি, এবার উপরে যাওয়ার পালা, মর তুই। ওই শয়তান দাতাসু এদিকেই আসছে, এদিকেই আসছে। এই নে, যা, দুজনে উপরে গিয়ে এবার শান্তিতে থাক।